চিকেন দম বিরিয়ানি ঢাকনাটা খুললেই বিরিয়ানির ঘ্রাণে পুরো ঘর মৌ মৌ করবে। ঝরঝরে রাইস, নরম তুলতুলে চিকেনের কম্বিনেশনে এই বিরিয়ানিটা খেতে কিন্তু খুবই অসাধারণ। আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল চিকেন দম বিরিয়ানি তৈরি করার রেসিপি দেওয়ার জন্য, তাই আজকে আমি ঘরে থাকা মশলা দিয়ে পারফেক্ট চিকেন দম বিরিয়ানি তৈরি করে দেখাবো। আর এর চিকেনটা হবে অনেক জুসি, সফট আর ঝুরঝুরে রাইস। এই কম্বিনেশনটা সবার অনেক বেশি পছন্দের। দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছিল। চাইলে আপনারা প্যাকেটের মশলা দিয়েও এই বিরিয়ানিটা রান্না করে ফেলতে পারবেন। খুবই সহজ রেসিপি, চলুন শুরু করা যাক। এলাচ এক চা চামচ, গোলমরিচ এক চা চামচ, দারুচিনি চার পাঁচটা, লবঙ্গ এক চা চামচ, প্রত্যেকটা মশলা এক চা চামচ করেই নিচ্ছি। শাহজিরা এক চা চামচ, স্টার এলিস অর্ধেক জয়ফল আর একটা কালো এলাচ এক চা চামচ, ধনিয়া দুই টুকরা জয়ত্রী আর জিরা এক টেবিল চামচ পরিমাণ, আর সাথে আছে দুইটা তেজপাতা। এগুলা একটুখানি ভেজে নিচ্ছি এক মিনিটের মতো। হাত দিয়ে ধরলে যেন গরমটা সহ্য করা যায় এরকম হালকা একটু গরম করে নিয়ে এটাকে গুঁড়া করে নিব। চিকেন নিয়ে নিলাম এক কেজি পরিমাণ। আজকের চিকেনের পিসটা আমি এরকম বড় বড় করে কেটে নিচ্ছি। দম বিরিয়ানি রান্নার ক্ষেত্রে বড় বড় চিকেনের পিস নিলে বেশি ভালো লাগে খেতে। বিরিয়ানির মশলা দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ, জিরার গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ, টক দইয়ের সাথে চার পাঁচটা কাঠবাদামকে পেস্ট করে নিয়েছি একসাথে, সেটা হাফ কাপ দিয়ে দিলাম। হাফ কাপ টক দইয়ের সাথে আমি বাদামগুলো নিয়েছিলাম। লবণ দিয়ে দিলাম দুই চা চামচ, আদার পেস্ট এক টেবিল চামচ পরিমাণ, পেঁয়াজ আর রসুন একত্রে পেস্ট করে দিলাম হাফ কাপ পরিমাণ। এই বিরিয়ানিতে আদা এবং রসুনের ভাগটা সমান যাবে। এরপর ভালোভাবে মেখে আধা ঘন্টা একটা সাইডে সরিয়ে রাখছি। হাতে সময় থাকলে আরও বেশি সময় রাখতে পারেন। সয়াবিন তেল এবং সরিষার তেল দিয়ে দিলাম তিন টেবিল চামচ করে। দারুচিনি, এলাচ, লবঙ্গ, শাহজিরা, তেজপাতা এগুলো হাফ চা চামচ করে দিলাম। গোলমরিচও দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এখানে আমাদের গরম মশলা কিন্তু তিন ধাপে ব্যবহার করা হবে বিরিয়ানির মশলায় এবং এই চিকেনের মধ্যে, আর হচ্ছে রাইসটা বয়েলের সময়। এবার চিকেনটা দিয়ে দিলাম। পেঁয়াজটা গোল্ডেন কালার হয়ে গেলে চিকেনটা দিয়ে খুব ভালোভাবে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। আর এখানে আমরা কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। চিকেনের গা থেকে যে পানিটা বের হবে সেটা দিয়েই আমাদের চিকেনটাকে এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিতে হবে। বাকি বিশ পার্সেন্ট দমে দিয়ে সেদ্ধ করে নিতে হবে। খুব ভালোভাবে এটাকে মিডিয়াম আঁচে উল্টে পাল্টে কষিয়ে নিতে হবে, কারণ চিকেনের পিসটা একটু বড় বড় আছে, তাই ভালোভাবে দুই সাইডটাই যেন কুক হয় এটা খেয়াল রাখতে হবে। দেখতেই পাচ্ছেন চিকেনের গা থেকে কতটা পানি ছেড়েছে।
মিডিয়াম আঁচে আস্তে আস্তে এটাকে রান্না করে ফেলতে হবে। আর এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন। চাইলে কিন্তু এভাবেও ভাত দিয়ে খেয়ে ফেলতে পারবেন। চিকেনের গায়ের ঝোলটা শুকিয়ে আসলে এটাকে নামিয়ে ফেলতে হবে। আর রাইসটা বয়েল করতে আমি সেম গরম মশলা আবার ব্যবহার করছি হাফ চা চামচ করে। পানি নিয়ে নিয়েছি এখানে দুই লিটারের বেশি। এর মধ্যে আমি তেল দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ, আর লবণ দিয়ে দিয়েছি দুই চা চামচ। লবণটা অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু রাইসের মধ্যে লবণ ঢুকবে না। এই গরম মশলাগুলো পানিতে বলক চলে আসলে উঠিয়ে ফেলতে হবে। এই মশলার সব এসেনশিয়াল অয়েলটা এই পানির সঙ্গে মিশে যাবে। এরপর আমরা এর মধ্যে রাইসটা দিয়ে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত কুক করে নিব। পুরোপুরি সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু দমে দেওয়ার পরে এটা একেবারে ভর্তা হয়ে যাবে। সিক্সটি পার্সেন্ট হয়ে গেলে চালের ভিতরে মাছ থাকলে, বাংলা কথায় যেটা আমরা বুঝি, তারপর এটাকে নামিয়ে ফেলতে হবে পানি ঝরিয়ে। এরকম আর একটা প্যানের মধ্যে আমি অ্যাসেম্বল করে নিচ্ছি। চিকেনগুলো এক ধাপে দিয়ে তার মাঝখানে রাইস দিয়ে দিব। একটু মশলাও সাথে দিয়ে দিতে হবে। রাইসটা অর্ধেকটা দিয়ে এরপর উপর থেকে একটুখানি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এরপর আর এক লেয়ারে চিকেন দিয়ে দিচ্ছি। এরপরে বাকি রাইসটুকু সম্পূর্ণ দিয়ে দিব। উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। দুধের সঙ্গে জাফরান বা ফুড কালার যেটাই বলেন সেটা মিক্স করে নিলাম, কমলা রঙেরটা। এরপর উপর থেকে একটু একটু করে দিয়ে দিচ্ছি। ধনেপাতা কুচি দিয়ে দিলাম দুই চা চামচের মতো। কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম। আলু বোখারা দিয়ে দিচ্ছি। এটা পরিমাণ মতো আপনারা দিবেন আপনাদের স্বাদ অনুযায়ী। কেওড়ার জল আর গোলাপ জল এক চা চামচ করে দিচ্ছি। অনেকেই এটা চিনেন না, যে কোনো মুদি দোকানে বিরিয়ানি রান্নার জন্য বললেই দিয়ে দিবে কেওড়ার জল এবং গোলাপ জল। ঢাকনাটা সিল করে দিচ্ছি ফয়েল পেপার দিয়ে। খুব ভালোভাবে এটাকে কিন্তু আটকাতে হবে যেন দমটা বের হয়ে না যায়। আর এই অ্যাসেম্বল করার প্রসেসটা চালটা গরম থাকতে থাকতে করতে হবে, না হলে কিন্তু স্টিমটা ভালোভাবে উঠবে না। পাঁচ মিনিট হাই আঁচে এটাকে কুক করে পরের দশ মিনিট, দশ থেকে পনেরো মিনিট একেবারে লো আঁচে আমি রেখে দিয়েছিলাম চুলায়। এরপরে আরও দশ মিনিট চুলাটা অফ করে চুলার মধ্যে এটাকে রেখে দিয়েছি। যেহেতু এখানে কোনো এক্সট্রা পানি ছিল না আর চালটা এই হালকা দমেই হয়ে গেছে সেদ্ধ, আর চিকেনটাও কিন্তু আমাদের এইট্টি পার্সেন্ট সেদ্ধ করা ছিল। দেখতেই পাচ্ছেন রাইসটা কতটা ঝরঝরে হয়েছে। আর আজকে তো চিনি গুঁড়া চাল দিয়ে আমি রান্নাটা করলাম, আপনারা চাইলে কিন্তু বাসমতি দিয়েও সেমভাবে রান্না করতে পারেন। বাসমতি দিয়ে রান্না করলে অবশ্যই উপর থেকে ঘি ব্যবহার করবেন, কারণ বাসমতি চালটা একটু ড্রাই হয়ে যায় বেশি। আমি আজকে ঘি ব্যবহার করলাম না। দেখতেই পাচ্ছেন ঝটপট ঘরোয়া মশলায় আমাদের চিকেন দম বিরিয়ানিটা একদম পারফেক্টলি রেডি। আর এই চিকেনটা দেখেই বুঝতে পারছেন এটা কতটা জুসি হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আরও নতুন নতুন বিরিয়ানি এবং অন্যান্য রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।